বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাহানুজ্জা তন্ময়, সবাইকে Tonmoy dairy farm চ্যানেলে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন বিকেলের গরুর দহন কাজ চলছে। এই শীতে আমরা কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি, সেই বিষয়ে আজকের ভিডিও নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে আপনার এখন যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়ছে, মানে আমাদের যেহেতু এটা গ্রাম, গ্রামের দিকে আরও মোটামুটি ভালো ঠান্ডা পড়ছে। তো এই গরুটা নিয়ে আমরা কিছুদিন আগে একটু কিছু সমস্যা ফেস করছিলাম। সমস্যা বলতে যে গরুটা দেখতে পাচ্ছেন, গরুটার কিন্তু শরীর স্বাস্থ্য কম না, আলহামদুলিল্লাহ শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো। তারপরেও গরুটা কিছুদিন আগে বাচ্চা দিয়েছে। বাচ্চা দেওয়ার পরে আমরা এই গরুটার আপনার মানে শীতের জন্য, যদিও আমাদের ঘরে দেখতে পাচ্ছেন যে পুরো ঘর আমরা একদম সন্ধ্যাবেলা প্যাকেট করে দেই, মানে ভিতরে কোনো বাতাস টাতাস ঢোকে না, এই জন্য আর কি সবসময় ভিতরে গরম থাকে। তারপরে আমরা কিছু কিছু গরুর ক্ষেত্রে কিছু সমস্যা ফেস করছিলাম। সেই সমস্যাগুলো হলো শীতে আপনার গরু কুচা থাকে, কম খায়, তারপরে গরুর পশমগুলা মানে মানুষের যেমন যে আমরা বলি না গা শিংড়ে গেছে, পশমের গোড়াগুলো ফুলে যায়, গরুরও মনে করেন শরীর একদম ফুলে যায়। এই সমস্যাগুলো থেকে আমরা কিভাবে রিকভারি করলাম, যাই হোক যেটা বলতেছিলাম, এই সমস্যাগুলো থেকে আমরা কিভাবে রিকভারি করলাম সেই বিষয়ে আজকে আপনাদের জানাবো। সেটা হলো কিছু কিছু গরু থাকে যাদেরকে একটু মানে আমাদের মানুষেরও যেমন থাকে না যে একটু ঠান্ডা ঠান্ডা বেশি লাগে, তেমন কিছু গরু থাকে। আর তারপরেও মনে করেন গরুর যখন শরীরে ঘাটতি থাকে, মানে প্রচুর দুধ দেয়, তখন আর কি শরীরের গরুর গাভী গরুর শরীর একটু দুর্বলই হয়ে যায়। যদিও দেখা যায় যে ঠিকঠাক আছে, কিন্তু তখন একটু সমস্যা হয়। এই জন্য আমরা গরুকে কিছু ওষুধ দিয়েছি। ওষুধ বলতে আপনার শরীর মানে গরম রাখার জন্য ওষুধটার নাম এখন আমি মনে করতে পারছি না, যাক ওষুধটার নাম আমি আপনাদের পরবর্তী একটা ভিডিওতে বলে দেবো। আর তারপরে ওষুধের বাদেও তারপরে আমরা যে কাজটা করি সেই কাজটা হলো আপনার কম্বল আছে না, যেগুলো একটু কম দামের কম্বল পাওয়া যায়, সেই কম্বলগুলো আমরা ব্যবহার করছিলাম এই গরুটার ক্ষেত্রে। মানে এই সর্বোচ্চ আপনার 3-4টা, দেখেন আমাদের গরু কিন্তু আলহামদুলিল্লাহ বেশ অনেকগুলোই আছে, কিন্তু আপনার কিছু কিছু আমরা 4-5টা গরু কম্বল ব্যবহার করছিলাম। দেখেন অন্য গরুর আপনার শরীর দেখেন আর এই গরুর শরীর দেখেন, দেখেন একটু পশম ফুলে ফুলে আছে, মানে বোঝা যাচ্ছে একটু শীত লাগছে। কিন্তু আমরা মনে করেন এই মানুষ মানে যেই কম্বলগুলো আর কি মানুষের দান টান করে না, মানে যেটা কম দামি কম্বল, ওইটা আপনার শরীরের উপর দিয়ে দিয়ে আপনার এই পাশে দুই কর্নার দেখেন, আমি যেভাবে হাত ধরেছি এই দুই কর্নার একটা দড়ি দিয়ে এই নিচে বেঁধে দিয়েছি, আর উপরেরটা আপনার এই দুটো একসঙ্গে করে একটা দড়িতে আপনার এই নেজটা উঁচু করে নেজের নিচে বেঁধে দিয়েছি। এতে আপনার গরুটার অনেক ঠান্ডা ঠান্ডা তুলনামূলক একটু কম। তারপরে আমরা ওষুধটা ব্যবহার করি। আপনার যদি কারোর ওষুধের নামটা প্রয়োজন হয় আমাকে জানাবেন, আমি ওষুধটা আপনাদের সাজেস্ট করে দেবো কোন কোম্পানির বা কোনটা। আর ওই কোম্পানিরই মানে ওই একই কাজ করে তো আরও বিভিন্ন কোম্পানি আছে। এই শীত থেকে বাঁচার মানে গরুর তখন দুধ টুধও ঠিক থাকবে, সব কিছু ঠিক থাকবে, গরু একটা স্বাভাবিক একটা জীবনযাপনের মধ্যে চলে আসবে। যদি আপনাদের ওষুধের নামটা দরকার আমাকে জানাবেন, আমি ওষুধের নামটা আপনাকে কমেন্টে জানিয়ে দেবো কোম্পানি সহ। আর যদি আপনারা ওই কোম্পানির মধ্যে আরও কিছু ওষুধ জানতে চান সেগুলো আপনারা আমি জানিয়ে দেবো। আর এই শীতের মধ্যে আসলে ওই ওষুধগুলোর বিকল্প নয়, আপনি কম্বল টম্বল দিয়ে কতক্ষণ করে রাখবেন। আর কিছু কিছু ক্ষেত্রে ওষুধের বিকল্প নাই, যেমন আপনার ওলানের বিভিন্ন সমস্যা এই ক্ষেত্রে। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও জুড়ে সাথে ছিলেন। জিয়া মামা দোয়ানো শেষ করলো। মামা কতটুক দুধ হলো দেখিয়ে যাও। মোটামুটি 6-7 লিটারের মতো হয়েছে নাকি? 7 লিটারের মতো হয়েছে। আর আপনার সকালে আপনার 10-এর উপরেই হয় মোটামুটি, গরুটার 20 দুধ আছে বর্তমান। যাক, সবাই ভালো থাকেন।